এই যে চলে এসেছি বন্ধুরা সকাল সকাল। আজকে সকালে আজকে বানাতে চলেছি। তো SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আমি ওই যে ভোরবেলা উঠে গেছি, ঝাড়টার দিয়ে ফুল টুল তুলে, এই দেখো ফুল তুলে ধুয়ে এর মধ্যে রেখেছি। জবা ফুল আছে, ওই মালতী, শিউলি ফুল, এইসব আমার গাছের। তো ওই দেখো সকালবেলা দুধ জ্বালিয়েছি এক হাঁড়ি, আর এইখানে এই দেখো চিনি বসিয়ে দিয়ে আমি কি বানিয়েছি বলো তো? এটা বানাবো দই। MOU কদিন ধরে বলছে মা একটু দই বানাও, দই বানাও, বা দই এনে তোর বাবাকে বলছে। তা টক দই নিয়ে এসছে বাবার, মিষ্টি দই আনেনি। এবার ও দেখলেই চিল্লাবে, আমার জন্য আনোনি কেন মিষ্টি দই। এই তা বললাম সকালবেলাটাই আগে ও বানিয়ে বসিয়ে দিই, ও ঘুমাচ্ছে, 2-3 ঘন্টা থাকলে এমনি জমে যাবে। তো এই দেখো ক্যারামেল বানিয়ে নিয়েছি, ঠিক আছে, সুন্দর হয়ে গেছে ক্যারামেলটা। এবার এটার ভিতরে দুধ দেবো, দুধ দিয়ে তারপরে আমি দইটা বসাবো। তো রাখছি, চলো চলো দুধটা এবার হাঁড়ির থেকে, আমি দুধটা জাল করে রেখেছি, হাঁড়ির থেকে এতে ঢেলে দিই। তারপরে টক দইটা পরে, দুধটা ঠান্ডা হলে, এখনও গরম আছে, ক্যারামেল করে নিয়ে আগে মিশিয়ে নিই এর সঙ্গে, তারপরে দেখেছ দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে, দেখো একদম। তাই এগুলো দেখো লেগে আছে, এগুলো আস্তে আস্তে নাড়াতে নাড়াতে গলে যাবে, একদম সুন্দর হয়ে যাবে। আর আমি টক দইটা বের করে নিয়ে আসি, ওটা ফ্রিজে রয়েছে এখনও। আর এটা এবার আমি গ্যাসটা অফ করে দিই, ঠান্ডা ওই নাড়তে নাড়তেই আমার হয়ে যাবে। এই দেখো টক দই রয়েছে, এটা নর্মাল হতে থাক কিছুক্ষণ, আর দুধটাও ঠান্ডা হবে, তারপরে আমি বানাবো।
কেন দুধটা এখনো ধোয়া উঠছে, অনেকটা গরম, জানো তো। কালারটা কি সুন্দর হয়েছে না, খুব সুন্দর হয়েছে। তো ঠান্ডা হোক, তারপরে দই মিলিয়ে আমি যে পাত্র, এই পাত্রটায় রাখবো। তাহলে MOU ভাববে কিনে, এইটা কিনা দই এনেছিল, এর আগে বানিয়েছিলাম। এটাই মানে দইটা বসাবো। তা তোমাদের সঙ্গে শুরু করলাম আজকে দই বসানো নিয়ে। চলো একটু ঠান্ডা হোক, তারপরে আমি এখন এমনি আর কি বাসি নাইটিও ছাড়িনি, তার আগেই উনুনটা বসিয়ে দিলাম। কেন এখন সকালে যে 5:30 মতো বাজে, ভোরবেলাতেই আমি দইটা বসিয়ে দিলাম, যাতে MOU ঘুম থেকে উঠে খেতে পারে, ও টিফিন খেয়ে তারপরে দুপুরবেলা খেতে পারে, সেই জন্যে। কেন টাইম তো লাগবে 2-3 ঘন্টা, সেই জন্যে আমি এখন যাব বাথরুমে, এই বাসি কাপড়টা ছাড়বো, ব্যাস হয়ে যাবে। চলো ঠান্ডা হতে থাক, আমি এসে এই যে আমি চলে এসেছি। এই যে আসলে কেন তখন নাইটিটা ছাড়িনি, ফুল মানে জল টাইম করলে জল এসে পারেনি, সেই জন্য আমি তখন নাইটিটা ছাড়িনি, যে চলে এসেছি রান্নাঘরে। তো জল এসছে 6টায়, তারপরে সব ফুল গাছটা আছে পেছনে, সব গাছগুলোতে আমার কুমড়ো গাছে পেঁপে গাছ লাগিয়েছি, সেগুলোতে সব জল দিয়ে সব জলও তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে আমি। এই দেখো দুধ তো বেশ ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এতটা দই নিয়ে নিয়েছি হাফ বাটির মতো। এবার এটা ফাটিয়ে ওর ভিতরে মিশিয়ে তারপরে যে পাত্রে আমি রাখবো সেটাতে বসিয়ে দেবো এখনই। এই ভিতরে দানা দানা থাকলে দইটা ভালো হবে না, একদম মুলাম করে ফাটিয়ে দিলে বেশ মিশে যাবে সুন্দর, ভালো হবে। বেশ হয়ে গেছে। চলো দইটা আমি মিশিয়ে দিচ্ছি দুধের সাথে।
দইটা দেখো মিশিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দুধটা কেমন গাঢ় হয়ে গেছে। একটু শর্ট ছিল, সেটাও আমি দিয়ে দিয়েছি। দেখো কতটা বেড়ে গেছে। চলো এবার ঢেলে ফেলি। গ্লাসটা একটু ধুয়ে নিই। চলো এতে বসিয়ে দিয়ে তারপর রান্না বসাবো। MOU ঘুম থেকে উঠে যদি দেখে দই বসিয়েছি, খুব খুশি হয়ে যাবে। ব্যাস দেখো পুরো এক গ্লাস। এটাকে এবার ঢেকে রেখে দেবো সুন্দর করে। আর যে বাকিটুকু থাকবে সেটা এই কড়াতেই থাকুক, আর নাহলে দেখি কোনো বাটিতে নাহলে বসিয়ে দেবো। চলো একটু পরে এটা দেখছি কোথায় রাখি। এই দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুগ ডাল ভেজে বসিয়ে দিয়েছি। এখন এই লঙ্কা কেটে দিয়ে দেবো, বয়েল হোক। আর এই পাশে ভাত বসিয়ে দেবো। আর দেখি বেগুন আর পটল আছে সবজি, দেখি কি বানায়।
এই যে 4-5টা লঙ্কা নিয়েছি, এগুলো চিড়ে দিয়ে দেবো। বয়েল হোক ডালটা, আমি ততক্ষণ সবজিগুলো কেটে, এই দেখো ডালটা বয়েল করা হয়ে গেছে। আর এই দেখো কেটেছি আমি পটল কতগুলো, এটাকে পটলের রসা করব, মানে মশলা দিয়ে একটু কষাবো। আর এই দেখো আমের চাটনি, ফ্রিজে আম ছিল প্যাকেটে, তাই কিছুটা চাটনি করে দিই। আর 3টে আম রয়েছে, কালকে আবার করব। আর কিছু করবো না, আর গরমের মধ্যে ভালো লাগছে না। কালকে মাংস একটু রয়েছে ফ্রিজে, যদি খায় MOU আজকে ওকে গরম করে দেবো, ওর হয়ে যাবে। আর আমি তো খাবো না শনিবার। তো চলো, আর এদিকে ভাত বসিয়ে দিই। গলাটা না বেশ ধরে গেছে আমার, এত গরম, এর মধ্যে মানে ঘামছি, আবার রাত্রে একটু এসিতে থাকছি। কালকে আবার একটু স্প্রাইট খেয়ে নিয়েছিলাম, এত গরম অস্বস্তি লাগছিল, স্প্রাইট খেয়ে নিয়েছি, আরও গলা ধরে গেছে। আর সকালে একবার চা খেয়েছি, একটু আরাম পেয়েছি, তা আবার মোর বাবা উঠলে আবার খাবো ভাবছি। পটলগুলো হলুদ লবণ মাখিয়ে রেখে দিলাম।
চলো পটলগুলো ভেজে নিই সেই তেলে, তারপরে সম্বারা দিয়ে দেবো। ডালটা সেই তেলের ভিতরে সম্বারা দেবো। আগে পটলগুলো ভেজে নিই, নাহলে আবার কড়াই ধুতে হবে, ডাল ফোড়ন দিয়ে আবার কড়াই ধুতে হবে, তারপরে আবার পটল ভাজতে হবে। তা পটলগুলো ভেজেই নিই, তারপরে ডাল ফোড়ন দেবো। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এই জলটা গরম হতে থাকে, তারপর চাল দিয়ে আমি দেবো।
চলো পটল ভাজা বসিয়ে এবার ঢেকে দিয়েছি, গ্যাসটা কম করে দিয়েছি, হতে থাক। এই দেখো পটল ভাজা হয়ে গেছে, এবার ডালটাকে ফোড়ন দেবো। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। ও জ্বালা, তাই তো বলি গ্যাস গ্যাসে অফ হয়ে, তাই ভাবছি কি হলো, কড়াইটা তাপছে না কেন। হয়ে গেছে। এই যে আমের চাটনিটা বসিয়ে দিয়েছি আমি, ভাত এখানে হয়ে গেছে। এই যে ভাতের ইয়েটা মাঠটাও ঝরিয়ে দিয়েছি, আর পটল ভাজা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। এখন চাটনিটা ফোড়ন দেবো, চাটনিও প্রায় হয়ে এসছে। হ্যাঁ, আমগুলো সুন্দর গলে একটু মানে আমগুলো লাল লাল হয়ে গেছিলো। এই আমি এই চাটনি, আমগুলো খুব টক, তো যাই হোক মুখটা কালো লাগছিল। তাই আমি এবার ফোড়ন দিয়ে দিই চাটনিটা, তাহলে রান্নাটা হয়ে যায়। আর যখন রুটি খাবো তখন আমার একটু কাজ আছে অনেক, ওই ডাব্বা ডাব্বিগুলো গোছাতে হবে, দুটো ট্রলি নামানো হয়েছে সেগুলোকে গোছাতে হবে, যেতে হবে আমাদের ভিলোর, তো গোছাতে হবে। আগের থেকে না গোছালে পারি না, মনে থাকে না আসলে। MOU যখন পড়তে যায় তখনই ব্যাগ ট্যাগগুলো গোছাই, জিনিসপত্র খুলি, ওর সামনে বের করলে এটা টেনে বের করবে, ওটা টেনবে, এই করে। তা ও পড়ছে এখন, এই ফাঁকে ভাবছি একটু ওর বাবাকে বললাম তুমি একটু গুছিয়ে নাও, আমি জামা কাপড় বের করে দিচ্ছি, সেগুলো একটু ঢুকিয়ে নাও ওনার ট্রলিটায়। উনি বসেছে গুছাচ্ছে, আর আমি আমার ট্রলিটা পরে গুছাবো। আমি কিছু এমনি ভরে রেখেছি জামা কাপড়, যেগুলো যেগুলো মনে পড়েছে, এবার তার ভিতরে কোনটা নেবো কোনটা ই করবো সেইভাবে হয়নি এখনও।
কেন তার ভিতরে কোনগুলো ট্রেনের ভিতর দুদিন থাকতে হবে, দুদিন MOU তো খুব নোংরা করে, মানে জামা কাপড় এক জায়গায় ওকে তো রাখি না, এই জন্যে ওর জন্য 2-3টে সেট আলাদা ব্যাগে রাখতে হবে, সেগুলো ট্রেনের ভিতরে পরানোর জন্য। গামছা, তারপরে রুমাল, ন্যাপকিন, এইসব মনে করে করে এগুলো নিতে হয়। তো এগুলো মানে MOU ঘরে থাকলে তখন হয় না, মানে এত বিরক্ত করে কোনটা থেকে কোনটা নেবো মনেই করতে পারি না আমি। এই জন্য যখন ও ঘরে থাকে না নিরিবিলি আমি এগুলো গুছাই। তা আমি চাটনিটা ফোড়ন দেবো এখন, তারপরে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? চলে এসছি আবার সন্ধ্যার সময়। দুপুরবেলা আর তোমাদের সঙ্গে শেয়ার করে হয়ে ওঠে না, আসলে এত তাড়াহুড়ো থাকে, MOU থাকে, ওকে খাওয়ানো, স্কুল থেকে আসে, সেই সব ঝামেলা থাকে। আজকে অবশ্য স্কুল ছিল না, তবুও ঘরে থাকলে ভীষণ বিরক্ত করে, তো এই জন্য আর তাড়াহুড়ো থাকে, ওকে খেতে দিতে হয়, খাওয়াতে হয়। এই তা সন্ধ্যার সময় একবার চা খাইয়ে নিয়েছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে চাটা খেয়ে আবার ঘরে যে একটু কাজ করছিলাম, জামা কাপড় গোছাগুছি, টুকটাক জিনিসপত্র গোছাগুছি করছিলাম। তো এখন প্রায় 7:30টার একটু বেশি বাজে। আর মোর বাবা বললো চা দাও, চা খাবো। আর আমি বললাম কী খাবে এখন, রাতের রুটি খাবে নাকি? বলছে না, ডাল দিয়ে চাল দিয়ে প্রেশারে আলু দিয়ে সিদ্ধ করো, সেইটা খাবো আজকে। তাহলে ঠিক আছে, তাই এখন করব। তাই যে চাটা গরম করে দিই তারপরে। আর আজকে অনেক মানে পয় পরিষ্কার করেছি, এই যে এইগুলো তো কালকে এই র্যাকের সমস্ত শিশি বোতল নামিয়ে পরিষ্কার করে দিয়েছি কালকে। আর আজকে নিচের এইসব বের করে আমি পুরো পরিষ্কার করেছি। আসলে এত জিনিস হয়ে গেছে আমার রান্নাঘরে, কোনটা থেকে কোনটা ফেলবো আমি নিজেই বুঝতে পারি না। তা মানে সব যেটাই ফেলতে যাই মনে হয় কি এটা থাকলে মনে হয় কাজে লাগবে, এই মানে মায়া ছাড়তে পারছি না আমি। তো এই করে করে আমার রান্নাঘরে অনেক জিনিস হয়ে গেছে, প্রচুর জিনিস হয়ে গেছে। তো নিচে আজকে এগুলো সব বের করে পয় পরিষ্কার করেছি, কেন আমাদের আর বেশি দিন নেই, এক সপ্তাহ মতন আছে হাতে। তারপরে আমরা যাব ভিলোর, ওখানে প্রায় মাসের অর্ধেক দিনই থাকতে হবে, 15-16 দিন। তো এতদিন ঘরে না থাকলে এই জিনিসপত্র আরও নোংরা হয়ে যাবে, আরশোলা বাসা করবে। এই জন্যে আজকে একটু নিচেটা পরিষ্কার, কালকে আবার আরেকটু করব। এগুলো করে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার, মানে নিচে ডেটোগুলোতে কেরোসিন তেল দিয়ে দিই যাতে আরশোলা না আসে। এগুলো করে রেখে গেলে কী হবে, তাহলে একটু ঘরটা একটু পরিষ্কার থাকবে, নাহলে আরশোলায় আরও ভরে যাবে।
আরশোলা নেই বেশি, দুই একটা আছে, তবুও আরশোলা বংশবৃদ্ধি খুব তাড়াতাড়ি করে ওরা, এই জন্যে এগুলো পরিষ্কার করে রেখে যেতে হচ্ছে আমাকে। আর একা হাতে তো সব একা হাতে করতে হয়, এই জন্যে আর না পারা। রান্না করে তারপরে এইসব পরিষ্কার গ্যাস ম্যাশ মুছে পরিষ্কার করে বাসনপত্র ধুয়ে তারপরে ওই এক্সট্রা কাজগুলো করতে হয়। কালকে আবার করব ওইটা, ওই বক্সের ওই শিশি বোতলগুলো ওইগুলো বের করব, কৌটো কাঠি যা আছে সব বের করে ওইগুলো পরিষ্কার করে তারপরে আবার রাখবো। তো এখন এই যে চা, আমার এটা মোর বাবাকে দিয়ে আসি, চা খেয়ে তারপরে ভাতটা বসাবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চল, এই যে একটা আলু কেটে দুই টুকরো দিয়ে দিলাম, আর চাল আর ডাল ধুয়ে দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দুটো তিনটে চিড়ে দিয়ে প্রেশারে সিটি দিয়ে দেবো। তো এই যে তো বসিয়ে দিয়েছি, 4টে সিটি হয়ে গেলে বন্ধ করে রেখে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর কি বাড়াবো আর কি দেখাবো। চলো, ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। তো কালকে আবার আসবো, আজকে এই পর্যন্তই, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।